নির্বাচন কমিশনের বিরুদ্ধে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ এনে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠনের দাবি জানিয়েছে ৪২ বিশিষ্ট নাগরিক। নুরুল হুদা কমিশন দায়িত্ব গ্রহণের পর গুরুতর অসদাচরণ ও আর্থিক দুর্নীতির রেকর্ড ভঙ্গ করেছে বলেও পর্যবেক্ষণ তাদের। তদন্ত করে এ বিষয়ে যথাযথ ব্যবস্থা নিতে রাষ্ট্রপতির কাছে অভিযোগ জানানো হয়েছে বলে জানান বিশিষ্ট নাগরিকেরা।
প্রধান নির্বাচন কমিশনার KM Nurul হুদার নেতৃত্বে বর্তমান কমিশন দায়িত্ব নেয় ২০১৭ সালের ফেব্রুয়ারিতে। গত ১৪ ডিসেম্বর কমিশনের বিরুদ্ধে অভিযোগ তুলে ধরে রাষ্ট্রপতির কাছে চিঠি দেন ৪২ বিশিষ্ট নাগরিক। এ বিষয়ে জানাতে ভিডিও কনফারেন্সের সংবাদ সম্মেলন করে সুশাসনের জন্য নাগরিক সুজন। অভিযোগের তালিকার শীর্ষে আছে বিশেষ বক্তা হিসেবে বক্তৃতা দেওয়ার নামে ২ কোটি টাকার মতো আর্থিক অনিয়ম, নির্বাচন কমিশনে কর্মচারী নিয়োগ প্রক্রিয়ায় ৪ কোটি ৮ লাখ টাকার অনিয়ম এবং নিয়ম বহির্ভূতভাবে ৩ জন কমিশনারের ৩টি গাড়ি ব্যবহার। এছাড়াও ইভিএম ক্রয়, একাদশ জাতীয় সংসদ নির্বাচন সহ বর্তমান কমিশনের অধীনে সিটি কর্পোরেশন নির্বাচনেও আর্থিক দুর্নীতির অভিযোগ তুলে ধরা হয়।
নির্বাচন কমিশনের কর্মচারী নিয়োগ প্রক্রিয়ায় ৪ কোটি ৮ লাখ টাকার অসদাচরণ ও অনিয়ম।
এসব অভিযোগের যথাযথ তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান তারা।
বন্ধুদের কোনো প্রশ্ন নেবে নাকি আমাদের আর কারো বক্তব্য আছে?
আমরা এই অভিযোগটা করছি সম্পূর্ণ আইনানুগভাবে, সংবিধান সম্মতভাবে। রাষ্ট্রপতি তাই সংবিধান মেনে সংবিধান সম্মতভাবে তিনি পরবর্তী পদক্ষেপ নেবেন, এটাই আমাদের আকাঙ্ক্ষা।
সাংবিধানিক পদে যারা অধিষ্ঠিত আছেন তাদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ আসে, গুরুতর অসদাচরণের অভিযোগ আসে, তা সেই তদন্ত করার ক্ষমতা একমাত্র সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের। আর সংবিধানে বলা আছে যে একমাত্র মহামান্য রাষ্ট্রপতি সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলকে তদন্তের জন্য নির্দেশ দিতে পারবেন।
বর্তমান কমিশনের দুর্নীতি অতীতের রেকর্ড ভঙ্গ করেছে উল্লেখ করে সংবাদ সম্মেলনে জানানো হয়, রাষ্ট্রপতির পাশাপাশি সরকার প্রধানকেও এ বিষয়ে অবহিত করা হবে।
যে সাংবিধানিক প্রতিষ্ঠানের যে গুরুত্ব সেটাকে অবমাননা করেছে এবং কলঙ্কিত করেছে বলে আমরা মনে করি। যতদিন এ বিষয়ে সিদ্ধান্ত গৃহীত না হয় ততদিন পর্যন্ত কমিশনারগণ এবং প্রধান নির্বাচন কমিশনার তারা স্বেচ্ছায় দায়িত্ব থেকে অপসারণের একটা সিদ্ধান্ত গ্রহণ করতে পারে নিজেরা।
ওকে, ঠিক আছে।
আবেদনের পক্ষে ইতিবাচক সাড়া পাবেন বলেও আশা ব্যক্ত করেন বিশিষ্টজনেরা।
আমার মনে হয় আমরা এবার ইয়েতে স্বাধীন ভাই পরবর্তী।
Kawsar Chowdhury Kumu, DBC news, Dhaka.
এখন তো।
বাজারে সবার আগে আসা RFL garden chair উন্নত মানের ম্যাটেরিয়ালের সঠিক মিশ্রণে তৈরি হয়। চেয়ার সহজে বেঁকে যায় না, অ্যান্টি স্লিপার থাকায় পিছলে যাবার ভয় নেই। RFL garden chair, সেরা মান, সেরা সিদ্ধান্ত।
এ বিষয়ে আরো কথা বলতে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সিনিয়র আইনজীবী ডক্টর শাহদিন মালিক।
ডক্টর স্বাধীন মালিক, আপনাকে স্বাগত আমাদের আয়োজনে। শুরুতেই যেটি জানতে চাইবো যে আপনারা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠনের দাবি জানালেন, আমরা প্রতিবেদনে দেখলাম। আমার প্রশ্ন হচ্ছে আসলে অভিযোগটা আমলে নেবে কে?
এখানে নিয়ম হলো যেটা সংবিধানে বলে দেওয়া আছে যে বিচারপতি বা অন্যান্য সাংবিধানিক পদ যেমন নির্বাচন কমিশনার, মহাহিসাব নিরীক্ষক, এদের বিরুদ্ধে কারো যদি কোনো অভিযোগ থাকে তাহলে সেই অভিযোগটা রাষ্ট্রপতির কাছে পাঠাতে হবে এবং রাষ্ট্রপতি প্রাথমিকভাবে ওই অভিযোগ গ্রহণযোগ্য বা বিশ্বাসযোগ্য মনে করলে তখন উনি সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলকে পাঠাবেন। মানে সেখানে একমাত্র সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের দায়িত্ব দেওয়া হচ্ছে তদন্ত করার জন্য সাংবিধানিক পদে যারা আছেন তাদের বিরুদ্ধে অভিযোগ আসলে। আর সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলকে এই অভিযোগটা কিন্তু রাষ্ট্রপতির মাধ্যমে পাঠাতে হবে, রাষ্ট্রপতিকে পাঠাতে হবে। আর সংবিধানে আরো বলে দেওয়া হয়েছে যে কোনো সূত্র থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে রাষ্ট্রপতি যদি মনে করেন যে তদন্ত হওয়া দরকার, তো কোনো সূত্র থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে, তো আমরা সেই তথ্যের সূত্র হিসাবে মহামান্য রাষ্ট্রপতিকে এই অভিযোগগুলি উপস্থাপন করেছি।
জি, আপনার কথা সূত্র ধরে আরো একটু জানতে চাই, যদি তদন্ত হয় সেই ক্ষেত্রে যেহেতু আপনারা দুর্নীতির অভিযোগ করেছেন, দুর্নীতি দমন কমিশনের এটি তদন্ত করার কোনো সুযোগ রয়েছে কিনা?
আমাদের এরকম অতীতে হয় নাই, তাই তো অতীতে হয় নাই। দুর্নীতি করলে মানে অতি আমি বলছি সাংবিধানিক পদে গত বছর দুই বিচারপতির ব্যাপারেও এই দুর্নীতির অভিযোগ এসেছিল, দুই বিচারপতির ব্যাপারে, এবং তাদেরও এই দুর্নীতির অভিযোগটা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল প্রধান বিচারপতি করেছিলেন, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠন করে। সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল হলো প্রধান বিচারপতি এবং জ্যেষ্ঠতম পরপর আরো দুইজন তিনজন বিচারপতিকে নিয়ে। বিচারপতিদের ব্যাপারে যে আগেও অতীতেও দুর্নীতির অভিযোগ এসেছিল, সবই সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল এই দুর্নীতির অভিযোগ মানে তদন্ত করেছিলেন। তবে এখানে দুদক আমাদের সাংবিধানিক পদে কারো দুর্নীতির ব্যাপারে তদন্ত করেছে বলে আমাদের জানা নেই, কিন্তু যেটা বললাম যে বিচারপতিদের তদন্ত এই সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল করেছে, এই নজির আমাদের আছে।
জি, সেই ক্ষেত্রে আসলে এখনো যেহেতু আগে ঘটেনি সেইটা আসলে এখনই বলা যাচ্ছে না। আরো একটু জানতে চাই যে তদন্তের পরে আসলে বিচার প্রক্রিয়াটা কি হতে পারে? যারা সাংবিধানিক এরকম পদধারী তাদের ক্ষেত্রে বিচার প্রক্রিয়াটা কি হতে পারে?
তখন ওই সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলই তাদের মানে ওই যে আমরা যেটা আইনে বলি যে কারণ দর্শাবো, শোকজ করবে, এবং সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলই তদন্ত করে তাদের মতামত নিয়ে, অভিযোগের পক্ষে মতামত নিয়ে তাদের আত্মসমর্থন করার সুযোগ দিয়ে তারপরে তারাই সিদ্ধান্তে আসবেন যে ওনারা গুরুতর অসদাচরণ করেছেন কিনা, দুর্নীতি করেছেন কিনা। এবং তারা যদি সিদ্ধান্তে আসেন যে এখানে মানে দুর্নীতি ও গুরুতর অসদাচরণ হয়েছে, অতএব তারা তখন রাষ্ট্রপতিকে এই পদে থাকার অযোগ্য হিসেবে সুপারিশ করবেন, তখন রাষ্ট্রপতি তাদের অপসারণ করতে পারবেন। এটা হলো আইনগত প্রক্রিয়া।
তবে আমরা যেটা আশা করব যে তদন্তর পর্যায়ে গেলে সবচেয়ে সম্মানিত দেশের পদ, সাংবিধানিক পদ, অন্যান্য দেশে তো তদন্ত পর্যায়ে গেলেই লোকে পদত্যাগ করে, মানে দোষী প্রমাণিত হওয়ার আগেও যতদূর সম্মান আছে সেই সম্মানটা রক্ষা করার জন্য। আমাদের দেশে দুর্ভাগ্যবশত পদত্যাগের কোনো সংস্কৃতি গড়ে ওঠে নাই, আত্মসম্মান বোধের কোনো সংস্কৃতি আমাদের গড়ে ওঠে নাই। কিন্তু একদিন না একদিন তো হবে, এবং আমাদের আশা করতে তো অসুবিধা নাই যে এরকম ওনাদের যদি তদন্ত পর্যায়ে যায়, তদন্ত শুরু হয়, তখন তাদের আত্মসম্মান বোধই তাদেরকে বলবে যে এই পদ থেকে সরে দাঁড়াতে। গণতান্ত্রিক দেশে এটা খুব স্বাভাবিক রেওয়াজ। তো আমাদের দেশে যে গণতন্ত্রের ঘাটতি, এই রেওয়াজের অভাবেও সেটা দেখা যায় যে যারা এইসব সাংবিধানিক পদে আছে তাদের বিরুদ্ধে যতই অভিযোগ আসুক না কেন, তাদের ভাব হলো আমি একটা চেয়ার পেয়েছি, এই চেয়ার থেকে আমি কোনো অবস্থা আমাকে টেনে হিচড়ে না ফেললে আমি যাব না। কিন্তু এটা তো সাংবিধানিক পদের, এটা মর্যাদার, পদের মর্যাদার অবমাননা হয়।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ ডক্টর শাহদীন মালিক আমাদের সাথে যুক্ত হয়ে সময় দেওয়ার জন্য।
আর এই অভিযোগ।